টাকা করে, সম্পূর্ণ নতুন প্রিন্ট থাকবে। আচ্ছা, এটার সাথে তোমরা মা মেয়ে ম্যাচিং নাকি এটা ডিসকসের মধ্যে থাকছে। আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 50 টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে, অর্ডারটা কনফার্ম করতে হবে। নেক্সট, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের টি শার্ট প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া?
ছোট বাচ্চাদের সাইজ।
আচ্ছা, 8 থেকে 12 বছর সাইজ, তাই না? ওকে, তো ফার্স্টে দেখে দিচ্ছি বেবিদের কালেকশনটা। এটা সাইজ থাকবে 8 থেকে 12 বছর বাবুদের জন্য, মানে এর সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই? এটা ডিসকস।
বুঝতেছি।
আচ্ছা, এটার সাথে কিন্তু তোমরা সুতিরও পাবে, আমি সুতিরগুলো দেখিয়ে দেবো।
সুতির মধ্যে,
ওকে, এটা থাকছে কটনের মধ্যে, খুবই সফট কিন্তু এই কাপড়গুলো, গরমে রাফ ইউজের জন্য একদমই পারফেক্ট হবে।
সুতি।
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে, সম্পূর্ণ নতুন প্রিন্ট থাকবে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, মানে বাচ্চাদের কিন্তু এই প্রিন্টটা নতুন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, সেম ফ্যাব্রিক্সেরই তোমরা প্যান্ট পাবে, 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে।
এটা একদম মামের সেট হবে।
নেক্সট একটা থাকছে, আচ্ছা, এটার সাথে তোমরা মা মেয়ে ম্যাচিং করে কিন্তু পরতে পারবে। এটা কি রেগুলার সাইজ ভাইয়া?
না, এটা বড় সাইজ, ইয়া মেয়েটা রেগুলার।
আচ্ছা, এটা থাকবে 8 থেকে 12 বছর বাবুদের জন্য, এটা রেগুলার সাইজ, মানে 30 থেকে শুরু করে 44 পর্যন্ত পরতে পারবে।
এটা হচ্ছে মামের সেট,
আচ্ছা, ম্যাচিং সেট থাকছে কিন্তু, মা মেয়ে বোন ম্যাচিং করে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে, আর রেগুলার সাইজটার ওটার প্রাইস থাকবে 250 টাকা করে।
250 টাকা রেগুলার।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো খুবই দারুণ কিন্তু এই প্রিন্টটা, প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কটনের মধ্যে, তাই না? নাকি এটা ডিসকসের মধ্যে থাকছে?
না, এটা হচ্ছে
এটা কিন্তু গেঞ্জি কাপড়, একটু সফটের মধ্যে থাকবে কিন্তু। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আর যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসটা পাবে। আর যারা 1 থেকে 2 পিস নিবে তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, 50 টাকা অ্যাড হবে, তাই না? 50 টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা সুন্দর। আর অনেকে আমাকে কমেন্টে বলো যে ডেলিভারি চার্জটা কেন আগে চাই, ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু তোমাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ভাইদের কিন্তু নিজস্ব শোরুম আছে, তো তোমাদের ডেলিভারি চার্জ নেই, ভয়ের কিছু নেই। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, খুবই সফট এই কাপড়গুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে স্কিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। ভাইদের শপটা মূলত হোলসেলে, দেখো হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে, চাইলে তোমরা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে, আর এটা কিন্তু হোলসেল প্রাইস। যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসটা পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে 300 টাকা করে প্রাইস হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। ওয়াও, এটাও সুন্দর, হ্যালো কিটির একটা প্রিন্ট পাচ্ছ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে কুচি প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, ওয়াইটাও সুন্দর স্টার প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট চলে আসছে। নতুন নতুন কিন্তু প্রতি সপ্তাহে তোমরা প্রিন্ট পেয়ে যাবে, ভিডিও দেখতে থাকবে বা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলেও কিন্তু ভাইরা প্রিন্টগুলো দেখিয়ে দিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে এটাও তোমরা গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু, নেকের পশনে ক্র্যাপ করা থাকবে তিনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং কত হবে ভাইয়া? 38, 48, 38, ওকে।
38।
নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার, একটা থাকছে রেড কালার, আর টি শার্টের লং থাকবে কিন্তু 34। নেক্সট একটা থাকছে, আর এই কাপড়গুলো কিন্তু স্ট্রেচেবল হয়, তোমরা 44 ইজিলি পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, বডিটা সুন্দর, এই যে অনেক বেশি স্ট্রেচেবল কিন্তু। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট একটা থাকছে, এটা সুন্দর। নেক্সট একটা পাচ্ছ, প্রত্যেকটার সাথে কিন্তু সেম ফ্যাব্রিক্সেরই তোমরা প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে 38। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে, খুবই সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু এবার। নেক্সট একটা থাকছে maroon colour, blue colour. Next একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ, মানে 30 থেকে শুরু করে তোমরা 44 পর্যন্ত পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরো হেলদি আপুদের জন্য কালেকশন রয়েছে, লাস্টে ভিডিও লাস্টে কিন্তু হেলদি আপুদের জন্য কালেকশন গুলো দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, বডি থাকবে 30 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 34।
হচ্ছে একটা কটন।
আচ্ছা, এবার সুতার কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, এগুলার কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবে।
আচ্ছা, বাচ্চাদের
আচ্ছা, এটা থাকছে বেবিদের কালেকশনটা, 8 থেকে 12 বছরের বাবুরা কিন্তু পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে এই সেম প্রিন্টের মধ্যে তোমরা অনেকগুলা কালার পাবে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কটনের মধ্যে পাবে, খুবই আরামদায়ক হবে কিন্তু কটনটা তোমাদের জন্য। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এটা সুন্দর একটা কালার, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
এটা মামের সেট হবে।
আচ্ছা, এটা তোমরা মা মেয়ে ম্যাচিং করে কিন্তু পরতে পারবে। নেক্সট একটা থাকছে এগুলার বডি থাকবে কত? 42। এগুলা কিন্তু সর্বোচ্চ 42 পড়তে পারবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে সিভিট কালার, বডি থাকবে 30 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 34, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট এবার দেখাবো একদমই হেলদি আপুদের জন্য কালেকশন। এটা কিন্তু সর্বোচ্চ 52 বডি পর্যন্ত পড়তে পারবে না, 52-54 পড়তে পারবে। লং থাকছে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। দেখো কত পরিমাণে কিন্তু লুজ থাকছে, একদমই হিউজ কাপড় দেওয়া থাকবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। এগুলা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালারের সাথে তোমরা রেড কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এটাও কি 3 পিস নিতে হবে ভাইয়া? মানে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসটা পাবে, যারা 1-2 পিস নিবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে।
যে কোনো 3 পিস নিলে।
নেক্সট একটা থাকছে লাস্ট ওয়ান কালারটা, খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 30 থেকে শুরু, মানে 44 থেকে 52 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।